আগামী দিনে ভারতবর্ষের মুখ করে লড়তে হবে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের মূর্ত প্রতীক হিসেবে আমরা দেখতে চাই। তাই আপনাদের সকলের কাছে, ছয়ঘড়ির মানুষের কাছে আজকে একটা নতুন দিন, আজকে নতুন দিন এই কারণেই নতুন বছর নতুন ভাবে আজকে এখানকার প্রধান দলে যোগদান করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে এবং তার উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে ছয়ঘড়ির প্রধান যোগদান করেছে। ছজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার সিপিএম এবং কংগ্রেস থেকে তারা যোগদান করছেন, একজন পঞ্চায়েত সমিতির সদস্য যোগদান করছেন, মোট সাতজন। সাতজন গ্রাম প্রধানকে দিয়েই সাতজন, মোট প্রধান, উপপ্রধান এবং আরো পাঁচজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, মোট সাতজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, একজন পঞ্চায়েত সমিতির মেম্বার, মোট আটজন দলে যোগ।